ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে কামরুল, কি অবস্থা তোমার?
ভাই আপনি বাড়িতে কবে আইছেন?
আরে রাত্রে আসলাম।
ও তাই, জমি দেখতে আইছেন?
হ, জমি দেখতে আইছি। করিম চাচা আছে না, তারে দেয়া শোনার দায়িত্ব দিয়ে গেলাম। আমরা তো শহরাতেই, বুঝো না। আর তোমার কি অবস্থা, চাকরি বাকরি করতেছো লেখাপড়া শেষ করিয়া?
ভাই লেখাপড়া শেষ করছি, চাকরি বাকরি নাই, বেকার জীবন। ও হ্যালো দোস্ত, কই আছো? ভাই তাহলে আমি আসি, পরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি সামনে আছি, এক বড় ভাইয়ের লগে কথা বললাম, হ্যাঁ শেষ, আয়া পড়ছি।
আচ্ছা ফোনটা রাখতো, তোর সাথে আমি পরে কথা বলতেছি। এই কিরে, তুই আবার আইছস এই জমিতে?
এটা আমার বাপ দাদার সম্পত্তি, আমি আসবো না তাহলে আসবো কেডা?
তোর বুকের পাটা আছে রে, তোর বাপের কাছ থেকে তো কাদের ভাই সম্পত্তি লেখাই নিছে, তারপরেও তুই আবার আইছিস। এই কাদের ভাই যে সম্পত্তি একবার হাত দেয়, এটা এমনি তার হয়ে যায়। কিরে তুই কাদের ভাইয়ের নাম শোনস নাই?
হুম, কাদের কাদের কেডা এটাই তো চিনলাম না।
কি তুই কাদের বাইরে চেনস না? ওই ওরে কাদের ভাইয়ের কাছে নিয়ে আয়।
এই স্টপ, চল তোর কাদের বাড়ি দেখে আসি।
বড় ভাই, বড় ভাই আইছি আপনার লগে দেখা করতে।
কিরে, কার এলে এলি?
বড় ভাই, ওর বাপের সম্পত্তি ফেরত চায়, আবার ফসলও ফেলাইছে।
কিরে, সম্পত্তি লাগবেই তার। আমার বাপের সম্পত্তি তো আমি নেবই, নেওয়ার জন্যই আসছি। ও তাই নাকি? তো কেমনে নিবি? আমি যেমনি পারি তেমনি নেব। তোর বাপে অতই কথা কইতো। ওই ওর বাপের সম্পদ ওরে বুঝাই দে, যা যা যা।
কিরে জমি নিবি? কিরে চা থাকস কে? ওই ধর রে। কিরে জমি নিবি না? ওই ধর।
এটা।